আমরা রেডি হয়ে গেছি কুলটি যাওয়ার জন্য। আজকে 4ঠা আগস্ট, তো একটা প্রোগ্রাম আছে ছেলের, সেটার জন্য কুলটি যাচ্ছি। সবাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমরা
গত 21শে জুলাই আপনাদেরকে দেখিয়েছি একটা অডিশন হয়েছিল, সেখান থেকে আমার ছেলে সিলেক্ট হয়েছে বা 5জন সিলেক্ট হয়েছে সিনিয়র গ্রুপ থেকে এবং জুনিয়র গ্রুপ থেকে। তো চলুন আমরা এখন কুলটিতে যাচ্ছি, সেখানে অনুষ্ঠানে যাই।
একেবারে যে গ্র্যান্ড ফেস্টিভ মুডে পুরো এনভায়রনমেন্টটা তৈরি হচ্ছে।
আজকে ফাইনাল হবে যে কে হবে golden voice of Kishore Kumar. তো ছোটোদের জুনিয়র গ্রুপের 5জন আছে এবং সিনিয়র গ্রুপের 5জন আছে। তো আমার ছেলেও তার মধ্যে সিনিয়র গ্রুপে আছে। তো চলুন আমরা ভেতরের দিকে যাই এবং সিট গ্রহণ করি এবং ওদের অনুষ্ঠানটাকে দেখব বলে আজকে আমরা এসেছি। তো যাই হোক, আপনারাও সঙ্গে থাকুন। বলেছিল 6:30টায় প্রোগ্রামটা শুরু করবো, তো এখনও দেখছি শুরু হয়নি।
শ্রী সমীরেন্দ্র লাহিড়ী এবং শ্রী প্রদীপ কর্মকার মহাশয় মঙ্গল প্রদীপ প্রজ্বলন করে আমরা শুভ সূচনা করছি সন্ধ্যের এই বিশেষ অনুষ্ঠান। সকলে একটু করতালি দিয়ে অভিনন্দন জানান। আমাদের এই সুন্দর মুহূর্তটা আপনাদের এই করতালি মুখরিত হোক আমাদের এই অডিটোরিয়াম হল।
এটা আমার খুবই ভালো লাগলো, কারণ মিউজিশিয়ানরা দেরকে প্রথমেই সম্মানিত করা হলো এবং তারা যে সত্যিই প্রচুর মানে তাদের অবদান না থাকলে ভালো গান করা যায় না। যারা গান করে তারা তো কণ্ঠশিল্পী, তারা গান করে, কিন্তু মিউজিশিয়ানরা যদি ঠিকমতো মিউজিক না দেয় তাহলে সেটা সম্পূর্ণ হয় না। তো চলুন এরপর প্রোগ্রামটার দিকে এগিয়ে যাই।
এই গাছ বড় হোক, প্রতিদিন গাছ বড় হবে আর মনে হবে একটু একটু করে সুমনের। সবটা।
কোনো গান আমি ভিডিওতে এখানে পোস্ট করছি না, আমি যেটুকুন পোস্ট করছি ফেসবুকে গানগুলো পোস্ট করে দিচ্ছি কে কেমন গেয়েছে। তো এখানে ছোটোদের কম্পিটিশানটা হয়ে যাবার পরে যারা মাননীয় অতিথিরা ছিলেন তারা তাদেরকে সম্মানিত করলো এবং সত্যি খুব ভালোই বাচ্চাগুলো গান করেছে এবং তাদেরকে ঠিকঠাক জাজমেন্ট করা হয়েছে।
কিন্তু এরপরে যখন বড়দের ইয়ে হলো, মানে সেটাকে পুরো একটা জটিল একটা আকার তৈরি করলো। পুরো গানগুলো কারুর সবাইকার গান শোনানো হয়ে গেছে, আপনাদেরকে ফেসবুকে দিয়ে দিয়েছি, প্রত্যেকে গান শুনবেন যে কিভাবে গানগুলো তারা গেয়েছে, প্রত্যেকে গেয়েছে। কিন্তু অদ্ভুতভাবে তাদের জাজমেন্টটা হলো। এরা পরে বলছে যে আমাদের যেটা জাজমেন্ট হয়েছে সেটা আমরা যেটা প্রথম দিকের যখন অডিশন হয়েছিল তখন হয়েছে, আমার তো সব ঘেঁটে ঘ হয়ে যাচ্ছে। কখনো বলছে সেদিক প্রথম দিকের অডিশন থেকে সিলেক্ট করা হয়েছে, কখনো আবার এখান থেকে বলা হচ্ছে সিলেক্ট করা হচ্ছে, মানে ঘেঁটে ঘ হয়ে গেল। এত সুন্দর প্রোগ্রামটা হলো, কিন্তু শেষটা একদম ভালো হলো না এবং শেষটা একদম রুচি সম্পন্ন হলো না। এটাতে পুরো একটা রেপুটেশনটাই ওদের খারাপ হয়ে গেল। সত্যি প্রোগ্রামটা খুব ভালো হয়েছিল, প্রথম থেকে খুব ভালো লাগছিল দেখতে। আমার ছেলে ফোর্থ হয়েছে বলে আমার কোনো আফসোস নেই, কিন্তু এই যে নীল রঙের পাজামা দিয়ে পরে আছে, ও দারুণ গান করেছিল এবং যে হাসান সাহেব গান করেছেন উনিও খুব ভালো করেছেন। যাকে ফার্স্ট করা হয়েছে যে মুস্কান বলে মেয়েটি, আপনারা ফেসবুকে দেখে নেবেন গানটা তার শুনবেন। এবং যে ভদ্রমহিলাকে সেকেন্ড করা হয়েছে, যে শাড়ি পরে আছেন ক্রিম কালারের, তারটাও দেখে নেবেন। তো আপনাদের কি মনে হচ্ছে তারা ফার্স্ট সেকেন্ডের যোগ্য? আপনারা এটা আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি এরকম প্রোগ্রাম কখনো দেখতে প্রস্তুত নই, ভালো লাগে না। তো আজকে আমার ছেলে ফোর্থ হয়েছে বলে কিন্তু আমি এটা বলছি না। আমার ছেলে অনেক সময় অনেক জায়গায় প্রাইজ পায়নি, সেখানে আমি কোনোদিন কমেন্টস করিনি, কিন্তু আজকে এখানে এসে একটা ঘচপচ প্রোগ্রাম আমার দেখে এটা আমার খুবই অস্বস্তিকর লাগলো। যারা শিল্পী তাদের এটা অসম্মানিত করা হয়। তারা এত সুন্দরভাবে গানটা করলো, তারপরে তাদেরকে এই অসম্মানটা তারা প্রাপ্য নয়। তো আমাদের হয়ে গেল, প্রোগ্রাম হয়ে গেল। এখন জাতীয় সঙ্গীত গাওয়া হচ্ছে। জাতীয় সঙ্গীতটাও যে ভদ্রমহিলাকে গাইতে দিচ্ছে সে ভুলভাল গাইছে, অসম্ভব মানে অসহ্যকর লাগছে জিনিসটা, তবুও কিছু আমার বলার নেই। তো আমি এখানেই ভিডিওটা রাখছি। আমাদের সব অনুষ্ঠান হয়ে দেখা হয়ে গেল। সত্যি প্রোগ্রামটা সারা ভালো ছিল, কিন্তু এখন আমাদের ভালো লাগছে না। চলুন এবার আমরা বাড়ি ফিরে যাচ্ছি। আপনারা দেখতে থাকুন এবং ফেসবুকে আমার গানগুলো শুনে নিন প্রত্যেকের। আজকের মতন এখানেই রাখছি। Bye bye.